কলকাতার এত বড় একটা বিগেস্ট শপিং মলে এসে কিভাবে আমাদের খাবার জল ভরতে হচ্ছে দেখো।
How do you feel now?
মানে বন্ধুরা একটা সামান্য খেতে যাব সেই নিয়ে আর কি প্রচুর হ্যাঙ্গাম আমাদের পোহাতে হচ্ছে, ঠিক আছে। এখন আমরা রয়েছি ভ্যাঙ্গো। ওয়াও, তা চ প্যাটিস কি আপাতত দেখি।
আর প্যাটিসের সাইজ এটুকু, সেটা কি তোর ভাগ করা যাবে?
কত সুন্দর করে দেখো ভরা হচ্ছে আমাদের জলের বোতল, ঠিক আছে। একদম মানে একটা মুমেন্ট মনে পড়ছে। Biggest Mall আর ফুড কোর্টটাও কত বড়। এখন আবার ডমিনোজের pizza ছেড়ে এখন আমরা চলে এসেছি হাক্কা নুডলসে। ফার্স্ট অফ অল আমরা ক্যাশ কাউন্টারে আছি, এখান থেকে আমরা কার্ডে করে আর কি নিয়ে যাবো ডমিনোজ pizza তে। আর এখনও পর্যন্ত এরা টাকা ঠিক করে উঠতে পারেনি যে কত টাকা কে কত টাকা দেবে। তো আমাদের টিকিট নাম্বার ছিল 290। দীর্ঘ প্রতীক্ষার পর আর কি সেটা এসে গেছে। কৌশিক এখন অর্ডারটা নিচ্ছে আর ফাইনালি আমাদের খাবার চলে এসেছে।
যদি এটা ভাল লাগে তাহলে এরপর থেকে যতবারই southcitymall আসবো এই 49-এর মালটা কি
কত সুন্দর করে দেখো ভরা হচ্ছে আমাদের জলের বোতল, ঠিক আছে। একদম মানে একটা মুমেন্ট মনে পড়ছে। কিন্তু বোতল কিন্তু এরকমভাবে ভরে, এরকমভাবে ভরে, কিন্তু মেশিন খারাপ হয়ে গেছে নাকি জানি না, শিওর না।
এনে নে, কর কর কর।
কৌশিক এখন ও আগে খেয়ে নিচ্ছে।
যেখানে জলটা ভরছি সাউথ মানে কলকাতার এত বড় একটা বিগেস্ট শপিং মলে এসে কিভাবে আমাদের খাবার জল ভরতে হচ্ছে দেখো।
How do you feel now?
How do you feel now water?
Yes. No. How do you feel now?
যেভাবে যেভাবে সবাই করে টয়লেট সেভাবে জল ভরতে হচ্ছে।
How do you feel now? When do you
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
when you drink?
আরে ঠিক করে ধর,
আরে আরে ঠিক করে
বাহ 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 বাহ, কত সুন্দর, কত সুন্দর করে ভরা হচ্ছে।
আরে কাজ করে ধর,
Tell me.
তুমি অনেক ইংলিশ বলেছো। এইখানে মেন জলটা বেরোনোর কথা, বাট সেটা না বেরিয়ে এইখান থেকে মানুষ সবাই খাচ্ছে, এই মেশিন দিয়ে খাচ্ছে, এখানে জল ভরছে। কি অবস্থা!
ওই মেশিনটা খারাপ হয়ে
আর এই হচ্ছে আমাদের southcitymall. এসে এখন সাউথ সিটি মলে কিছুক্ষণ আগে একটা স্পেশালি খুব ভালোভাবে আর কি আমরা জল ভরলাম। আর এখন রয়েছে আমরা হচ্ছে ফুড কোর্টে, ঠিক আছে। অনেক বড়, কলকাতার বিগেস্ট southcitymall, সব থেকে Biggest Mall, সেই ফুড কোর্টে আমরা রয়েছি। আর কৌশিক ডিসাইড করে উঠতে পারছে না যে কী নেবে,
সবাই টাকা দিয়ে খাচ্ছে।
খুঁজে বেড়াচ্ছে। এখন আমরা রয়েছি ভ্যাঙ্গো। ওয়াও, ভ্যাঙ্গো, ভ্যাঙ্গোতে রয়েছি আমার ভাই, ও confusion এ পড়েছে, কৌশিকও confusion এ পড়েছে। কী কিনবি বল লাস্টে? ধোসা,
ধোসাটাকে না সবাই টাকা দিয়ে খায়।
ইডলি ধোসা, সাম্বার নিবি? সাম্বার নেবেন স্যার?
আপনি খান সাম্বার।
গোলাপ জামুন নিন 2 পিস 99-এ।
গলা ঝেড়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই গলা ঝেড়ে। খাওয়ান আইসক্রিম, তাহলে চলো ওকে আইসক্রিম খাওয়াই।
আমি আইসক্রিম খাবো।
কি
সবাই টাকা দে, 60-50 টাকা সবাই দে।
কি খাবি বল?
তো নেই, কিছু একটা নেই।
ধোসা ধোসা খেয়ে পোষাবে না, সত্যি কথা বলছি, ধোসা খেয়ে পোষাবে না। ও মনে হবে মানে টাকাটা চলে গেছে।
কেন ওরা টাকা দে?
দেখ তুই যদি খেয়ে দেখ,
তো ওখানে তো আরো খাবার ছিল। আর এটা pizza টাই কিন না, 82-তে দাম তো pizza টাই কিন না।
চল pizza
তা 82তে কটা pizza নিবি?
আমরা তো খাবোই বাইরে বেরিয়ে, একটাই তো হবে, একটা ভাগ করে খাবো না।
একটা ভাগ করে? হ্যাঁ তা চ চ ওটাই করবো চ।
আমরা তো বাইরে বেরিয়ে খাবোই এমনি, এখানে এমনি
না হলে ওখান থেকে আমরা প্যাটিস খেতে পারতাম হামেশাই।
প্যাটিসের দাম তো নেই ওখানে, একটার দামই নেবে দেখ কত টাকা। আর প্যাটিসের সাইজ যেটুকু সেটা কি তোর ভাগ করা যাবে?
তা চ প্যাটিস কি আপাতত দেখি। আমাদের ডিসাইড হলো pizza নেবো, ক্লাসিকেরটা 49-এরটা 82 দিয়ে কিনবো। মানে ভাবতে পারছো, আমরা যেখানে 10 টাকা দিয়ে মানুষ খায় সেখানে আমরা 82 দিয়ে কিনবো।
ওখানে এইভাবে রাখা রয়েছে, চল আমরা নিয়ে দুটো কামড় দিয়ে দিই।
আচ্ছা ওখানে ওখানে রাখা রয়েছে, কি কামড় দিবি? Biggest Mall, আর foodcourt টাও কত বড়। এটা ছোট মিনি আমেরিকা।
দিয়ে হাক্কা খাবি না, চাউমিন খাবি?
ডিসাইড তো কর।
চাউমিন নিলে সবাই হয়ে যাবে না।
আমি তো বলেছিলাম যে চাউমিন।
তাহলে কততে কততে? এখন আবার ডমিনোজের pizza ছেড়ে এখন আমরা চলে এসেছি
কি
হাক্কা নুডলসে, নুডলস শপে হাক্কাতে। কি নিবি?
আমি মনে করি pizza নেওয়া থেকে বেস্ট।
আবার আবার ডিসিশন ঘুরে এখন আবার চলে এসেছে ডমিনোজে। কি অবস্থা!
Domino's is the best.
Domino's is the best. Yes, 82 দিয়ে, 82 দিয়ে একটাই নেবো, ভাগ করে খাবো, ব্যাপারটাই অন্যরকম হবে। নে অর্ডার দিয়ে দে, অর্ডার কাউন্টার এই যে এই পাশে চলে আয়। মোটামুটি ভিড় আছে, তো একটা জায়গায় বসে তারপরে আমরা খাবো, সেলিব্রেট করবো। আজকে কার বার্থডে যে এই pizza নেবো?
কারোর বাজছে না আজকে ছিল জিৎদার ইয়ে।
ও আচ্ছা, গ্র্যান্ড প্রমোশনের জন্য, তার জন্য কি নিবি
এই তো দেখি এটা কি, এটা কি বলে আমি শুনবো এটা।
জিজ্ঞাসা কর। ক্লাসিক এটা 49-এরটা,
স্যার এটা কি হবে এই যে ক্লাসিক দেবো ম্যাডাম? ক্লাসিক 49 হবে তো? কিন্তু একটা দিন, হ্যাঁ একটা 49।
49-এ দুটো নে, দুটো নে,
হ্যাঁ এই একটা নিলে ইয়ে করে আছে, দুটো নিই।
দুটো দিন, দুটো দিন, 49-এ দুটো
আচ্ছা বল বল।
হ্যাঁ তাহলে তিনটেই নেই না।
বল।
না না,
ক্লাসিকেরটাই নেবো, 49-এর দুটো নেবো, ক্লাসিকের 49-এর দুটো নিচ্ছি।
আর চপের দোকানে চল, চপের দোকানে চপ খাবো।
তো ডমিনোজের পুরো এটা চার্ট।
স্যার ক্লাসিক কি ফ্লেভার? ক্লাসিক কি ফ্লেভার?
Domino's shop. Kaushik দিচ্ছে অর্ডার, কৌশিক খাওয়াবে, কৌশিক খাওয়াবে। ক্লাসিকের 49-এর দুটো। ভাবছিলাম যে তাহলে আমি তাহলে 209-এর ভেজ না, ক্যাপসিকাম মশলা পনির আছে, ক্যাপসিকাম রেড আছে
স্যার কি ফ্লেভার ক্লাসিকটা
ক্লাসিকের। তো ফাইনালি ক্লাসিকের দুটো নিচ্ছি, জাস্ট চিজ থাকবে, ঠিক আছে? দুটো অর্ডার করবো। আর কৌশিক খাওয়াচ্ছে, ট্রিট দিচ্ছে আজকে গ্র্যান্ড প্রমোশনের জন্য জিৎদার Boomerang.
দুটো কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিও।
ওর চ্যানেল আছে বুমেরাঙের, ওর ইউটিউব চ্যানেল, তা সেই হিসাবে আর কিন্তু জিদ্দা আর কি গ্র্যান্ড প্রমোশনের জন্য চলে আসছে কোথায়? সাউথ সিটি মলে। আর এখন রয়েছে আমি ফুড কোর্টে,
তুমি আমার থোকড়া দেখিও না।
দেখাবো না কেন?
না,
ফার্স্ট অফ অল আমরা ক্যাশ কাউন্টারে আছি, এখান থেকে আমরা কার্ডে করে আর কি নিয়ে যাবো ডমিনোস পিৎজাতে। আর এখনও পর্যন্ত এরা টাকা ঠিক করে উঠতে পারেনি যে কত টাকা কে কত টাকা দেবে। মানে একটা খাবারের হুজুগ তোলে ওইটুকুই অব্দি ইতি। বলো বলো প্লিজ এক্সপ্লেন করো।
আর মানে এটা হচ্ছে 200 টাকা দিতে হবে, 100 টাকায় 70 টাকা পাওয়া যাবে কার্ড থেকে, আর 30 টাকাটা যখন কার্ডে এসে দেবো এখানে ফেরত, তখন 30 টাকাটা ফেরত দেবো।
ও আচ্ছা,
আচ্ছা বুঝলাম বুঝলাম। মানে বন্ধুরা একটা সামান্য খেতে যাব সেই নিয়ে আর কি প্রচুর হ্যাঙ্গাম আমাদের পোহাতে হচ্ছে, ঠিক আছে? আর জানি না কখন খাবো, কখন ডমিনোসের pizza টা আমাদের হাতে আসবে।
সব থেকে ভালো কি বলবো,
ফার্স্ট অফ অল ক্যাশ ছিল, কিন্তু আমরা ক্যাশে কাউন্টারে দাঁড়িয়েও ক্যাশে কোনো লাভ হলো না।
সব থেকে ভালো কি বলবো, বল। এই বড় বড় শপিং মলের যা নিয়ম আছে, এর থেকে মানে বাইরে যে সমস্ত ফুটপাতে যারা দোকান আছে তার থেকে ওখানে খাওয়া বেস্ট।
না না ওটা বেস্ট, ওটা বেস্ট, কিন্তু বিদেশি তরফ থেকে বিদেশি নিয়ম হিসেবে আপাতত সাউথ সিটি মলের এই ফুড কোর্টটা সেরকমভাবেই চলছে, সেই নিয়মে কিছু করার নেই।
অতএব হ্যাঁ,
তো আমাদেরকে সেই মানে আমাদেরকে কিছু কিছু জিনিস নতুন করে,
বাঙালি তো বিদেশে গিয়ে যে থাকতে একটু আনকমফোর্টেবল ফিল হয়, সেটাই হচ্ছে।
তো সেইটারই ছোট করে একটা ইস্যু, মানে ছোট করে একটা উদাহরণ জাস্ট আমরা এখানে পোহাচ্ছি। কৌশিক ফাইনালি অর্ডার দিচ্ছে কার্ড দিয়ে, তাও আবার বড় লোক মানুষ কার্ড দিয়ে অর্ডার দিচ্ছে। তো চলো অর্ডারটা দিয়ে নিই, তারপর আবার আসছি। আর ডমিনোজের pizza খাওয়ার ব্যাপারটা আলাদা সাউথ সিটি মলে এসে। তো ফুড কোর্টে আপাতত এখানেই বসবো আমরা, এখানে বসে অপেক্ষা করবো কতক্ষণ আমাদের হয়, আমাদের pizza টা কতক্ষণে আসে। এই হচ্ছে আমাদের কার্ড। কতক্ষণ
10 থেকে 15 মিনিট টাইম লাগবে,
মানে pizza হতে, তারপর আমরা খাবো।
তারপর আমরা খাবো।
49-এর দুটো ক্লাসিক মানে 98 পড়েছে, কিন্তু এ বলেছে 82, এ বলেছে 82, 49-এর ক্লাসিকটা রয়েছে।
আজকে দেরি করে বেরাবো, হ্যাঁ দেরি করে বেরাবো, ঠিক আছে বাদ। উনি তো তাই বললো
তা উনি তো বললো 49-এর এখন রয়েছে বললো।
আমাকে, তো উনি বলেছে।
কি ঝামেলা, কি মুশকিল বলতো, সামান্য টাকা নিয়েও মুশকিল পড়েছি আমরা, ক্যাশও পর্যন্ত এনেও আর কি খেতে পারছি না শেষে।
উনি উনি উনিটা কিনি 49টা নিয়ে উনিটা কিনি pizza টা 49 একটা
শোন, একমাত্র মানে southcitymall-এর জায়গায় এসে, foodcourt-এর মতো জায়গায় এসে একমাত্র এই ডমিনোস কোম্পানি 49-এর আর কি মানে pizza তো করেছে বলে আমরা খেতে পারছি, লোয়েস্ট প্রাইস। অনেকটাই ভিড় হয়, দেখতে পাচ্ছ কত ভিড়।
ওদিকে সরে আসো।
তো আমাদের টিকিট নাম্বার ছিল 290। দীর্ঘ প্রতীক্ষার পর আর কি সেটা এসে গেছে। কৌশিক এখন অর্ডারটা নিচ্ছে, কিন্তু আমাদের ভাগ্যক্রমে মানে এতটাই আমাদের ভাগ্য খারাপ, একটা কোথাও জায়গা আমি খুঁজে পেলাম না বসার জায়গা, বাট আমি এই জায়গাটা পেয়েছি। দেখা যাক এবার এই জায়গাটা আমরা বসতে পারি কি না, ঠিক আছে। পুরো ফুল আর কি জায়গা আমরা ঘুরে এসেছি, তো কোথাও পেলাম না সেরকম জায়গা ফাঁকা, একটা কোনাও নেই। আজকে সানডে, তার মধ্যে আজকে জিদ্দা গ্র্যান্ড প্রমোশনে এসেছিলো, তাও আবার কি সিনেমা Boomerang নিয়ে, তো যার জন্য আর কি আরও মানুষ এসেছে দূর দূরান্ত থেকে, ঠিক আছে, যাতে জিৎ ফ্যান ক্লাবের থেকেও এসেছিলো। তো আমি আমার চ্যানেলে দেবো, তো তোমরা দেখো গ্র্যান্ড প্রমোশনের আর কি ভিডিওটা। আর ফাইনালি আমাদের খাবার চলে এসেছে,
টিস্যু পেপার,
মারাত্মক লাগছে ক্লাসিকের।
টিস্যু পেপার একটা চেয়ে নাও।
ওপরটা হালকা চিজ দিয়েছে, আর দুটো টিস্যু দিয়েছে, আর একটা টিস্যু চাইছে ভাই, বাট বসার জায়গা কোথাও পাচ্ছি না, যতক্ষণে না হয় ততক্ষণে তো বসা যাবে না।
এটা ইয়ে হবে,
কোথায় বসবো? নিচে বসবো নাকি? নিচে বসে পড়বো?
তার আগে টাকাটা আনতে হবে তো।
হ্যাঁ, টাকাটা নিতে হবে, রাইট।
চল,
চলো।
যদি এটা দেখা, যদি এটা ভাল লাগে তাহলে এরপর থেকে যতবারই southcitymall আসবো এই 49-এর মালটা কি
তো আমরা যেহেতু কার্ডে টাকাটা আর কি মানে ক্যাশ থেকে কার্ডে নিয়েছিলাম, তো আমরা 200-এ নিয়েছিলাম 200 টাকা দিয়ে। তো সেই আবার ওই টাকাটা আবার ভাঙিয়ে নিয়ে নেবো আর কার্ডটা জমা দিয়ে। তো এটা সেই ক্যাশ কাউন্টার। তো যারা যদি কেউ এখান থেকে foodcourt এ খাবার খেতে আসো, বাট তোমাদের কাছে কোনো কার্ড নেই, অনলাইন ব্যাংকিং নেই, ঠিক আছে, বা মানে অনলাইন সিস্টেম নেই বলতে গেলে, তো যদি ক্যাশ নিয়ে আসো, এখানে ক্যাশ ভাঙানো হয়, তো এখান থেকে তোমরা কার্ডে করে ক্যাশে নিয়ে তারপরে তোমরা খাবার কিনতে পারবে কার্ড দিয়ে, তাই তো? আগে খেয়ে নেবো, তারপরে আমাদের হিসাব হবে। দেখিয়ে দে, দেখিয়ে দে, তাই তো? তো আগে আমরা খেয়ে নেবো, তারপরে হিসাব হবে বাকিটা, কে কত টাকা দেবে। তিনজন মিলে দুটো 49-এর ক্লাসিক নিলাম pizza. তো এবার বসার জায়গা আমরা খুঁজছি কোথায় বসবো। ঠিক বলছে রোববার এসে ভুল করে ফেললো, কিন্তু আমি বলবো খাবারটা কিনে তুই ভুল করে ফেলেছিস, কোথাও জায়গা নেই একটাও, একটা কোনো কোণা নেই যে আর কি মানে ফাঁকা রয়েছে জায়গা। প্রত্যেকটা জায়গায় মোটামুটি প্যাকড আপ তো packed up, full packed up জায়গা।
কি অবস্থা। সব জায়গায় আগে লোক বসতে পারছে না। ওখানটায় বস, দেখতে দেখতে বসবো।
আচ্ছা, আমাদের খাবার, কিন্তু আমরা এই যে দাঁড়িয়ে রয়েছি তিন মূর্তি, কিন্তু কোথাও একটা বসার জায়গা নেই, আর কেউ শেয়ার করছে না জায়গা, এমন একটা অবস্থা, একটা অড সিচুয়েশন এসে পড়েছি, কেউ কোনো জায়গা ঠিকঠাক রাখছে না। যেখানে জায়গা খালি থাকছে মানুষ ব্যাগ রেখে দিচ্ছে বা বলছে হয়তো বসা যাবে না, মানে একটা মোটামুটি জায়গা শেয়ার করলেই সেই জায়গাটা আর কি তাদের মানে হয়ে যায়। যেমন এই যে এই ব্যক্তি ব্যাগটা ওখানে রেখেছে, জায়গা শেয়ার করা যাবে না, আর আমরা এরকমভাবে খাবারটাকে নিয়ে ঘুরছি।
ফাইনালি আমরা বেস্ট অফ বেস্ট একটা ভালো একটা জায়গা পেয়ে গেছি, যথেষ্ট সুন্দর জায়গা। তো এই হচ্ছে আমাদের pizza, কৌশিক বসে আছে, সেলিব্রেট কর। তো ফুল প্যাকড আপ পুরো আজকে Sunday, southcitymall full packed up. তো যদি কেউ আসো সানডে থেকে কেউ এসো না, কারণ জায়গা কিন্তু খুব একটা তোমরা পাবে না এখানে বসে খাওয়ার, ঠিক আছে? ফুল প্যাকড আপ কিন্তু।
এই তো ভাইকে দে, আমি এসে একটু খেয়ে বল কেমন। হ্যাঁ
ট্রাই কর, ট্রাই কর, ট্রাই কর।
তো এটা হচ্ছে মানে খালি জাস্ট মানে চিজ খালি, আর কিছু না, চিজ
49-এর প্রাইসে কেমন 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 লাগছে ক্লাসিকটা?
ঠিকঠাক খেতে, মানে ভালোই খেতে, মানে চিজ তো ভালোই খেতে,
ঠিক আছে, আমিও ট্রাই করে দেখি, চলো তোমাদের সবার সাথে।
মানে খুব হাই ফাই না, বাট নর্মাল হিসাবেই ভালো খেতে।
ভালো।
মানে দাম তো 49, তো সেই হিসাবে ভালো, 49 তো ভালো খেতে।
আচ্ছা, তো গাইজ আমিও ট্রাই করবো।
একটা নিলে হতো জানিস তো, বেকার নেওয়াটা জানিস তো ভাই, সস লাগবে না, সসটা দাও তো। সস না,
যথেষ্ট ভালো ভাই, মারাত্মক লাগছে খেয়ে।
আমাদের একটা নিলেই হতো, আমরা দুটো কেন না ভাববো।
তো আমাদের গাইজ ফাইনালি খাওয়া ডান। আর ওদিকে আমার ভাই এখনো হিসাব করছে।
এই যে মানে সব দেখিয়ে দেয় যে এই হচ্ছে অবস্থা।
এই হচ্ছে অবস্থা, ব্যবস্থা বুঝে অবস্থা।
মানে আমি বলছি তোমরা যদি কেউ সাউথ সিটি মলের ওই ফুড কোর্টে আসো, যদি ভেবে থাকো যে সাউথ সিটি মলের মানে মানে সমস্ত খাবারের তো মানে তোমার খুব দাম, মারাত্মক দাম, কি খাবো, আমি তোমার রিকোয়েস্ট করছি তোমাদের ডোমিনোসটা আছে, ডোমিনোসে গিয়ে ওখানে 49-এর যে ফ্লেভারটা পাওয়া যায়, নাম ক্লাসিক, মানে pizza টার নাম ক্লাসিক pizza, মানে জাস্ট হবে চিজ। তো 49-এ সব থেকে পারফেক্ট মানে মানে খাওয়া হয় pizza টা, মানে যত খাবার ফুড কোর্টে সব থেকে কম প্রাইসে ওই 49 ক্লাসিক 49-এ হচ্ছে এই pizza টা, জাস্ট মানে সত্যি ভালো খেতে।
একটা pizza নেবো বলেছিলাম, ডিসাইড করেছিলাম, সেখানে দুটো pizza নিয়েছি, তাতে কৌশিকের সমস্যা হয়ে গেছে, কিন্তু খেতে ছাড়েনি, খেতে ছাড়েনি। যেখানে আরো বেশি আমরা উল্টো খেয়েছি, সেখানে একটা pizza কি এমন হতো, ঠিক আছে। আর একটা কথা, সেটা হচ্ছে বসার একদম জায়গায় পাচ্ছিলাম না, শেষমেশ আমরা একটা জায়গা এখানে পেয়েছি। ভীষণ পরিমাণে পা ব্যথা হয়ে গেছিলো জিৎদাকে দেখতে গিয়ে, এক টানা ভিডিও করেছি আমরা আর চেয়ার আপ করেছি, জিদ্দা এসেছিলো বলে। সেকেন্ডবার আমরা দেখেছি রুক্মিণী মৈত্র এসেছিলো, সৌরভ দাস এসেছিলো, তারপরে আর একজন এসেছিলো, নাম কি যেন, আয়েশা, আয়েশা এসেছিলো অ্যাক্ট্রেস।
আয়েশা।
তো এরা অনেকেই এসেছিলো, মানে কিছু কিছু। আর তো মোটামুটি অনেকের সাথে আজকে মানে নতুন করে চেনা জানা হলো, আলাপ হলো। আবার আয়েশার সাথে আমরা আবার সেলফি তুলেছি, ঠিক আছে, চলে যাওয়ার মুমেন্টটায়। আর এখন আমরা আছি ফুড কোর্টে, এখন বাজে এই 15টা বাজতে যায়, বাট এখন বাড়ি যাওয়ার পালা, পেট ভরে গেছে, চুটিয়ে আজকে মজা করলাম। রোববারটা দারুণ কাটলো সাউথ সিটি মলে এসে।